বন্ধুরা, আমার অ্যাডিনিয়াম গাছটা দেখুন, পাঁচ বছরের অ্যাডিনিয়াম কন্টিনিউ আমাকে ফুল দিচ্ছে। এটাতে আমার যত্ন বেশি করতে হয় না, জলটাও বেশি দিতে হয় না, খোল জলই যথেষ্ট। আমি মাসখানেক আগে এই অ্যাডিনিয়াম গাছটাতে মাটি, পুরনো মাটিগুলো ফেলে দিয়ে নতুন মাটি দিয়েছিলাম, আর সেই মাটিতে সামান্য মিশ্র খাবার দিয়েছিলাম। আমার সমস্ত খাবারেই একটু সর্ষের খোল, নিমখোল, ডিএপি আর সুপার ফসফেট মেশানো থাকে। সেই খাবারটা আমি এক চামচ করে আমি টোটাল তিনবার প্রয়োগ করেছি। এখন শীত আসছে, এবার ফুলগুলো দেখুন কীরকম বড় বড় সাইজের আমার ডবল পেটালের এটা, এবং এত সুন্দর। আমার সংরক্ষণে বারো রকমের অ্যাডিনিয়াম আছে। আমি অ্যাডিনিয়াম খুব পছন্দ করি একটাই কারণে, অ্যাডিনিয়ামে প্রচুর যত্ন লাগে না, কম যত্নে সবথেকে ভালো। এটাকে মরু গোলাপও বলে। এমনি গোলাপে যেরকম সবসময় খাবার পছন্দ করে, প্রত্যেক সপ্তাহে খাবার দিতে হয় হাড়ের গুঁড়ো বা সর্ষের খোল, কিন্তু এই অ্যাডিনিয়ামে কিন্তু সবসময় খাবার না দিলেও চলে, মোটামুটি জলও কম দিতে হয়। অ্যাডিনিয়ামের কালারটা দেখুন শুধু কীরকম কালারের অ্যাডিনিয়াম হয়েছে। আপনাদের আমি সমস্ত কালারের অ্যাডিনিয়াম একটা একটা করে সেপারেট সেপারেট করে দেখাবো। আর অ্যাডিনিয়ামের ডাল থেকে অ্যাডিনিয়ামের ফুল না তুললে একটা বীজ হয় শিঙের মতো লম্বা, সেই বীজটা পেকে গেলে তুলোর মতো থাকে, ভেতরে তুষের মতো দানা হয়। সেইটা থেকে চারা তৈরি করে আমি যে অ্যাডিনিয়াম করেছি সেটাও আপনাদের দেখাবো, আমি সেটাও আপনাদের দেখাবো। কাট করো তো।